আজ একটা হেলদি হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সকালের নাস্তাটা সবাই একটু হেলদি আর একটু সহজভাবে তৈরি করার চেষ্টা করি, তাই আমার মনে হয় আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও নাস্তাটা বানাতে পারেন। ময়দার সাথে নিয়ে নিলাম হাফ চামচ লবণ আর 1 টেবিল চামচ গুঁড়ো চিনি। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটা ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিয়েছি, ওর সাথে দিয়ে দিলাম। আর দিলাম একটা টমেটো কুচি আর 3টি কাঁচা লঙ্কা কুচি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। চাইলে এর সাথে আরও কিছু ভেজিটেবলস অ্যাড করে নিতে পারেন, যেগুলো খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। রুটি পরোটা রোজ রোজ খেতে কারোরই ভালো লাগে না, তো এইভাবে হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি বানিয়ে নিতেই পারেন, সবাই কিন্তু মজা করেই খাবে। এই ব্যাটারের সাথে দুটো ডিমও অ্যাড করে নিতে পারেন নাস্তাটা আরও হেলদি করার জন্য। তবে আজ আমি ডিম ছাড়াই নাস্তাটি বানাচ্ছি। এখন এর সাথে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের সাথে আরও একটু জল অ্যাড করতে হবে, কারণ ব্যাটারটা আরও একটু পাতলা করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিয়েছি। আর নাস্তাটা আরও একটু সুস্বাদু করার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটাও ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, বেশ একটু ঘন হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, খুব ঘনও না আবার খুব পাতলাও না। নাস্তাটা বানানোর জন্য তেল বা ঘি খুব একটা বেশি প্রয়োজন হয় না। প্যান গরম করে 1 চামচ সাদা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। আর এই তেলেই পুরো নাস্তাটা বানানো হয়ে যাবে। এখন পুরো ব্যাটারটা প্যানে ঢেলে দিলাম। তারপর চারিদিকে ছড়িয়ে গোল করে দিতে হবে। আর এই সময় হিটটা মাঝারি করে দিতে হবে। এখন 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন উপরের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এখন উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগানো ছড়িয়ে দিচ্ছি। এই চিলি ফ্লেক্স আর অরিগানো দেওয়ার ফলে নাস্তাটা খুবই সুস্বাদু হয়। তবে বাচ্চাদের জন্য বানালে চিলি ফ্লেক্সটা না দেওয়াই ভালো। অরিগানোটা একটু বেশি করেই দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে 3 মিনিট রেখে দিতে হবে। আর হিটটা মিডিয়াম করেই রাখতে হবে। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন চারিদিকটা একটু দেখে নিতে হবে উঠে উঠে আসছে কিনা। খুব সুন্দরভাবেই এক পিঠ হয়ে গেছে। আর এটা এখন উল্টে দিতে হবে। একটু সাবধানে কাজটা করে নিতে হবে। উল্টানো হয়ে গেছে, আবারও ঢাকা দিয়ে 2 মিনিট কুক করে নিতে হবে।
এতে করে দুই পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর যে সবজিগুলো দেওয়া আছে সিদ্ধ হয়ে যাবে খুব সহজেই। নাস্তাটা বানাতে আমি কিন্তু আর তেল বা ঘি কিছুই ব্যবহার করছি না, মাত্র 1 চামচ সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তাও দেখুন নাস্তাটা কতটা ভাজা ভাজা হয়েছে। নাস্তাটি সেঁকে নেওয়া হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিয়েছি। এখন একটু টমেটো সস চারিদিকে গোল করে দিয়ে দিচ্ছি। এতে করে এই নাস্তাটি দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। যেহেতু এই নাস্তাটি খেতে খুবই মজাদার, তাই আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর এটা যখন বাচ্চাদের টিফিনে এইভাবে দেবেন, বাচ্চারা খুব পছন্দ করে খাবে। রেসিপিটা একদম সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর নামমাত্র তেল ব্যবহার করেছি। যারা স্বাস্থ্য সচেতন বা ডায়েট করছেন বা ওজন কমাতে চান, ময়দার পরিবর্তে ওটস দিয়েও একইভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা কোথাও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।